জাগ্রত আছেন তো? সম্মানিত মুসলিম জাতি, মানুষ বেশিরভাগ ক্ষেত্রে জান্নাতের পথ থেকে দূরে সরে যায় কয়েকটা কারণে। এর ভিতরে মূল কারণ যেটা, সেই কারণটা হলো এই মুখ। এই মুখের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে না গিয়ে জাহান্নামে যাবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ধরনের ব্যক্তিকে জান্নাতে পৌঁছানোর গ্যারান্টি নিয়েছেন। আবার বলছি, তিন ধরনের ব্যক্তিকে জান্নাতে পৌঁছে দিবেন, এই দায়িত্ব আল্লাহর নবী নিজ হাতে নিবেন। তিন ধরনের ব্যক্তি জান্নাতে যাবেই যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাতিল জান্নাহ লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুস্তাহিকান। শোনো, ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ হবে। কার জন্য? লিমান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুস্তাহিকান, যে ব্যক্তি তার মুখকে ঝগড়া করা থেকে হেফাজত করবে। ঝগড়া না করলে জান্নাত পাওয়া যায়, ঝগড়া ত্যাগ করলে জান্নাত পাওয়া যায়। আমাদের সমাজে ঝগড়া কম না বেশি? শুধু বেশি না, অনেক বেশি। এক বাড়ির কুকুর আর এক বাড়িতে ঢুকলো কেন? এক বাড়ির গরু আর এক বাড়ির খ্যার খেলো কেন? এক বাড়ির মুরগি আর এক বাড়ির চাউল খেলো কেন? এক বাড়ির হাঁস আর এক বাড়ির কুড়া খেলো কেন? এক বাড়ির কুকুর আর এক বাড়ির হাড্ডি খেলো কেন? এক বাড়ির বিড়াল আর এক বাড়ির মাছ খেলো কেন? ঝগড়া করতে করতে পরনের লুঙ্গি পর্যন্ত খুলে ফেলে, আছে কিনা? মুসলিম জাতি ঝগড়া ত্যাগ করলে জান্নাত পাওয়া যায়। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের ভিতরে ঘর নির্মাণ হবে, এই দায়িত্ব আল্লাহর নবী হাতে নেবেন। কার জন্য? যে ব্যক্তি ঝগড়া ত্যাগ করবে। দুই, ওয়াবিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মধ্যভাগে ঘর নির্মাণ হবে, এই দায়িত্ব আল্লাহর নবী নিজ হাতে নেবেন। কার জন্য? লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহান, যেই ব্যক্তি মিথ্যা বলা ত্যাগ করবে ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যভাগে ঘর নির্মাণ হবে। আমাদের সমাজে মিথ্যা কম না বেশি? মিথ্যা বললে জান্নাতে ঘর নির্মাণ হয়, আর সমাজে হাজারো রঙের ঢঙের মিথ্যা কাজের মাধ্যমে জান্নাতে যাওয়ার গ্যারান্টি পাওয়া যায়। এক, লিমান তারকাল মিরা, যেই ব্যক্তি ঝগড়া ত্যাগ করবে। লিমান তারকাল কাযিবা, যেই ব্যক্তি মিথ্যা বলা ত্যাগ করবে ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ হবে। তিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া বিবাইতিন ফি আলাল জান্নাহ লিমান হাসানা খুলুকাহু, ওই ব্যক্তির জন্য জান্নাতের উচ্চ স্তরে ঘর নির্মাণ হবে। এই দায়িত্ব আমি আল্লাহর নবী নিজ হাতে নিব। কার জন্য? লিমান হাসানা খুলুকাহু, ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তার চরিত্রকে সুন্দর করবে। সুন্দর চরিত্রবান হলে জান্নাতে ঘর পাওয়া যায়, চরিত্র সুন্দর করলে জান্নাতে ঘর নির্মাণ করা যায়। চরিত্র সুন্দর করবেন কি দিয়ে? সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ শোনো, তোমাদের জন্য উত্তম চরিত্রের শিক্ষা রয়েছে আল্লাহর নবীর জীবদ্দশায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিতরে তোমাদের জন্য উত্তম চরিত্রের শিক্ষা রয়েছে। কেমন শিক্ষা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন? আলাইহি রিদাউন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটা চাদর ছিল। ফাজাবাদাহু জাবজাতান শাদীদাতান, একজন ব্যক্তি এসে আল্লাহর নবীর গায়ের চাদরটা ধরে এমন জোরে টান মারলো, রসুল ব্যথা পেলেন, শরীরে দাগ বসে গেল, রসুল আঘাত পেলেন, কষ্ট পেলেন। রসুল সাল্লাম কিছুই বললেন না। ফালতাফাতা ইলাইহি, তার দিকে তাকিয়ে তাকালেন, ফাদহিকা, মুস্কি হাসলেন, জিজ্ঞেস করলেন তুমি কি চাও? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু সম্পদ দেন, সম্পদের দরকার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সম্পদ দিলেন, কিছুই বললেন না। মুসলিম জাতি রসুলকে আঘাত দিলেন, রসুল ব্যথা পেলেন, চাইলে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিতে পারলে পারতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না বলে উল্টা তাকে সম্পদ দিয়ে দিলেন। আমরা যদি হইতাম তাইলে বলতাম তোরে মারলে তুইও মার, না পারলে পাথর মার, নাইলে শামসুরে লাগাইয়া কতক্ষণ কোবানির ব্যবস্থা কর কিনা। মুসলিম জাতি উল্টা চলছে, উল্টা। তাই বলছি উত্তম চরিত্রবান হওয়ার চেষ্টা করুন। দাখলাল দাখলা আরবিয়ুনিল মাসজিদা, একজন বিদুইন গ্রাম্য লোক মসজিদে প্রবেশ করলো। ফাবালা ফিল মসজিদি, মসজিদে প্রস্রাব করলো, মসজিদের হুকেই মসজিদে প্রস্রাব করে মসজিদ ভিজিয়ে দিল। কমান নাসুলিয়া কউইলাইহি, মানুষেরা দাঁড়িয়ে গেল, হ্যাঁ এখনই তোমারে শেষ করে দিব, মারার জন্য দাঁড়ালো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, দাউহু ওয়ারিকু আলা বাউলিহি সাজলাম মিন মাইন, না তাকে মারার দরকার নাই, তাকে ছেড়ে দাও, এরপরে তার প্রস্রাবটাকে পানি দিয়ে ধুয়ে দাও। পানি দিয়ে ধুয়ে ফেললেন, কিছুই বললেন না। আর আমরা যদি আমরা যদি হইতাম, সমাজে দেখা যায় ছোট বাচ্চা মসজিদে নয় বিছানায় প্রস্রাব করছে, বিছানায় অনেক বাপ দেখা যায় রাগ করে ঘুমের ভিতরে বাচ্চাকে ঘুম থেকে উঠাইয়া মাথার উপর থেকে আছাড় মারে, আছে কিনা? মুসলিম জাতি উল্টা চলছে, উল্টা। তিনটা কাজের মাধ্যমে জান্নাতের গ্যারান্টি পাওয়া যায়। এক, যে ব্যক্তি ঝগড়া ত্যাগ করবে। দুই, যে ব্যক্তি মিথ্যা ত্যাগ করবে। তিন, যে ব্যক্তি তার চরিত্রকে সুন্দর করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতে ঘর নির্মাণ হবে। এই দায়িত্ব আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নেবেন। মিশকাতুল মাসাবিহের চারশত বারো নম্বর পৃষ্ঠায় আল্লাহর নবী বলেছেন, মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। শোনো, ওই ব্যক্তির জন্য জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহর নবী নিজ হাতে নিব। কার জন্য? যেই ব্যক্তি দুইটা জিনিসের জিম্মাদারি নিবে। এক, এই মুখের জিম্মাদারি। দুই, আল ফারজু, লজ্জাস্থান। এক নম্বরে মুখ, দুই নম্বরে লজ্জাস্থান। এই দুইটা জিনিস চালানোর দায়িত্ব নিলে জান্নাতে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আল্লাহর নবী নিবেন। এই মুখের ব্যাপারে হুঁশিয়ার, এই মুখের দায়িত্ব নিতে হবে। দায়িত্ব নিবেন মানে এই মুখ দিয়ে যা ইচ্ছা তা বলবেন না, মুখ দিয়ে কথা বলার আগে চিন্তা করতে হবে। কিন্তু আমাদের সমাজে অনেক কথাই বলি, একটু চিন্তা করে বলি না। একটা প্রশ্ন করি।